ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, মাঘ মাস পড়ে গেছে, যে মাসকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের মাস, তাই এই মাসের নাম শ্রী মাধব মাস। এই মাসে আবার বাগদেবীরও আরাধনা করা হয়, সেই কারণে এই মাসকে দেবী সরস্বতীর মাসও বলে গণ্য করা হয়। এই মাস বছরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাস। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী এই মাস হলো বছরের দশম মাস। এই মাসে একদিকে যেমন রয়েছে শ্রীকৃষ্ণের পোষ্যাভিষেক যাত্রা, মাঘের লক্ষ্মী পূজা, মাঘোৎসব, শ্রী শ্রী রটন্তী কালী পূজা, মৌনী অমাবস্যা, তার ঠিক অন্যদিকে রয়েছে ষটতিলা একাদশী, বিনায়ক গণেশ চতুর্থী ব্রত ও বাগদেবীর আরাধনা। তাই বন্ধুরা, এই মাঘ মাসেরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই মাসে আমাদের যেমন বেশ কিছু বিষয় মেনে চলা প্রয়োজন, যে কিছু কিছু বিষয়গুলি রয়েছে যা আমাদের এই মাসে করতে নেই। বিশেষ করে এই মাসে আমাদের প্রত্যেকেরই একটি খাবার খাওয়া প্রয়োজন। এর ফলে আমরা সারা মাস সুস্থ ও নিরোগ থাকতে সক্ষম হই। বন্ধুরা, আজ এই ভিডিওটিতে আমি মাঘ মাসের পালনীয় বিধি ও মাঘ মাসের মাহাত্ম্য কথা এই ভিডিওটিতে আলোচনা করব। যদি সম্ভব হয় এই মাধব মাসের মাহাত্ম্য কথা প্রত্যেক দিন অত্যন্ত একবার হলেও অবশ্যই শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি এই মাঘ মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে আপনাদের জানাই মাঘ মাসের পালনীয় বিধি সম্পর্কে। এই বিষয়ে পদ্মপুরাণে উল্লেখ করা রয়েছে, শ্রী হরিবিষ্ণু এই মাঘ মাসে গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পূজায় ততটা সুখ পান না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রসহ সমস্ত দেবদেবীগণ এই মাসে গঙ্গা স্নান করেছিলেন। এরপরই ইন্দ্রদেব অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। এই মাসে যে ব্যক্তি গঙ্গা নদীতে স্নান করেন তার বর্তমান ও পূর্বজন্মের পাপ দূরীভূত হয়ে যায়। এমনটা বলা হয়ে থাকে যে মাঘ মাসে সমস্ত দেবদেবীরা পৃথিবীতে পদার্পণ করেন এবং মনুষ্যরূপে গঙ্গা স্নান করেন। পারলে প্রতিদিন এই মাসে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন এবং নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন।
কারণ মাঘ মাস শ্রীকৃষ্ণের মাধব রূপের সঙ্গে পরিচিত। এতে প্রতিদিন যদি শ্রীকৃষ্ণ নাম নেওয়া যায় তাহলে ঋণ এবং গ্রহ বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মাঘ মাসে যে খাবারটি গ্রহণ করার কথা বলা হয় সেটি হলো তিল এবং গুড়। পুরো মাঘ মাসে যদি আপনি এই তিল ও গুড়ের ব্যবহার করেন তাহলে অর্থনৈতিক সমস্যা দূরীভূত হওয়ার পাশাপাশি স্বাস্থ্যেরও যথেষ্ট উপকারী হয়। এই তিল যদি আপনি পুজো, স্নান, দান এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করতে পারেন তাহলে সুখ ও সমৃদ্ধি আসে। এই মাসে তিল দানের পাশাপাশি গুড়, কম্বল, ঘি, গীতা, অন্ন, বস্ত্র, স্বর্ণদানকেও উত্তম দান হিসেবে গণ্য করা হয়েছে। এই মাসে যদি কোনো ব্যক্তি আপনার দ্বারে আসে তাহলে কখনোই তাকে খালি হাতে ফেরাবেন না। এই মাসে গীতা পাঠ করলে এবং প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে গৃহে কখনো অভাব আসে না, দাম্পত্য জীবন সুখের হয়। এই প্রসঙ্গে সন্তান সংক্রান্ত সমস্যাও দূর হয়। এই মাসে যথাসম্ভব ভাজা সংক্রান্ত খাবার এড়িয়ে চলুন। এই মাসে দীর্ঘক্ষণ সকালে ঘুমোনো, স্নান না করা কখনোই শুভ বলে মনে করা হয় না। এই মাসে যদি আপনি পূজা, ব্রতপাঠ, জপ, তপস্যা এগুলি করে থাকেন তাহলে কখনোই মিথ্যা কথা, কঠোর কথা, হিংসা ও লোভ করবেন না। দর্শক বন্ধুরা, এইবার আপনাদের সামনে ব্যক্ত করব মাঘ মাসের মাহাত্ম্য কথা। আশা করছি বন্ধুরা, মাঘ মাসের এই মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী মাধব মাসের মাহাত্ম্য কথা। পদ্মপুরাণে বর্ণিত রাজা দিলীপ একবার উপযুক্ত পোশাকাদি পরে বনে শিকার করতে গেলেন। শিকারের সমস্ত সরঞ্জাম, ধনুক, তরোয়াল, ঘোড়া ইত্যাদি নিয়ে তিনি যাত্রা করলেন। ক্ষত্রিয়দের যুদ্ধ করাই ধর্ম, কিন্তু যখন শান্তির সময়ে যুদ্ধ থাকে না তখন বনে গিয়ে শিকার করার অনুমতি তাদের দেওয়া হয়েছে।
তিনি শিকারে গিয়ে এক জন্তুর পেছনে ধাওয়া করতে করতে গভীর অরণ্যে প্রবেশ করে পথ হারিয়ে ফেললেন। বহুক্ষণ ঘোরাঘুরি করতে করতে সুন্দর একক পদ্মদল শোভিত পাখিদের গুঞ্জন মুখরিত বিশাল জলাশয়ের কাছে এসে পৌঁছালেন। সেখানে সারিতমুনি ধ্যানমগ্ন ছিলেন। তিনি সারাক্ষণ শ্রীবিষ্ণুর নাম কীর্তন করে চলেছেন। রাজা তাকে দর্শন করা মাত্রই শ্রদ্ধা ভরে প্রণাম নিবেদন করলেন। রাজাকে পরিশ্রান্ত দেহে ধূলিময় বস্ত্রাদি দেখে মুনি মন্তব্য করলেন, এই পূর্ণ মাঘ মাসের প্রাতে তুমি এখনও স্নান সম্পন্ন করনি? রাজা কৌতূহলবশত জানতে চাইলেন, এমন আবশ্যকীয় স্নানের তাৎপর্য কী? এবং রাজা মুনির নির্দেশ অনুযায়ী বশিষ্ঠ মুনির কাছে যান পূর্ণাঙ্গ উত্তর পেতে। বশিষ্ঠ মুনি বললেন, বৈশাখ, কার্তিক ও মাঘ এই তিন পূর্ণ মাস অতিক্রান্ত হয়ে বসন্ত থেকে ক্রমে শীত ঋতু আগমন হয়। পুণ্যপ্রার্থী এই সময়ে বহু পুণ্য লাভ করতে পারেন, তার সমস্ত পাপ ধৌত হয়। এই সমস্ত মাস পরমেশ্বর, তবে সমস্ত প্রক্রিয়াটাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে পালিত হওয়া উচিত। অন্যদিকে ঠিক একই সময়ে হিমালয়ের মণিকূট পাহাড়ের ফল, ফুল, বনস্পতি সহ প্রাকৃতিক সম্পদের বিপুল শোভাবিলাসের মাঝে আবিষ্ট ভৃগুমুনির কাছে এক বিদ্যাধর দম্পতি আসেন এবং কোনো কারণে তারা পারমার্থিক দিক থেকে উদ্বিগ্ন, তা তারা মুনির কাছে প্রকাশ করেন। ভৃগুমুনি বললেন, পুরো মাঘ মাসটা অবশ্যই প্রতিদিন সকালে স্নান করবে। চাঁদ যেমন কমতে কমতে একাদশী দশা প্রাপ্ত হয় এবং বৃদ্ধি পেতে পেতে পূর্ণিমাতে 16 কলা পূর্ণ হয়, ঠিক তেমনি তোমার এই প্রাতঃকালে স্নান পাপ হ্রাস করবে, পুণ্য বৃদ্ধি করবে এবং এই মাসে অতি অবশ্যই শ্রী মাধবের পূজা করবে। এই মাসে যেন প্রতিটি কাজই ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে করা হয়, তবেই এই মাসের পূর্ণ ফল প্রাপ্তি ঘটে। এই বলে ভৃগুমুনি মাঘ মাসের মাহাত্ম্য কথা সমাপ্ত করলেন। তাই বন্ধুরা, এই মাসে প্রতিদিন অবশ্যই প্রাতঃকালে অর্থাৎ সকালে স্নান পর্ব সমাপ্ত করুন। সম্ভব হলে এই মাসের বিশেষ বিশেষ দিনে।
গঙ্গা স্নান করুন এবং অবশ্যই শ্রী মাধবের পূজা করুন। আশা করছি দর্শক বন্ধুরা, মাঘ মাসের এই মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।